আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আবার চলে আসলাম আপনাদের সামনে ভিডিও নিয়ে। তো আজকে কি কি করি সারাদিন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি দেখবেন। কি কি রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলার নাস্তা ফুলকপি ভাজি, আলু ভর্তা, আর এই যে টাকি মাছ ভর্তা করবো, তার জন্য ভিজাই রাখছি।
সকালের নাস্তা হচ্ছে, আমরা কিন্তু শীতের দিন না ভাতটা খাওয়া হয়, রুটি খাই মাঝে মধ্যে, এক একদিন এক এক খাবার আমাদের,
রুটি এই দেখো আটা বাঙালি রাখিছি, কিন্তু খাওয়াই হয় না।
তাও মানে এক একদিন এক এক খাবার খাইতে মা ভালো লাগে বেশি।
হ্যাঁ হ্যাঁ, একদিন খালি বানালাম
আরেকদিন কালকে যদি পরোটা বানাই, হ্যাঁ পরের দিন রুটি এমনি খাবো আমরা।
খালি বানা দেবো না।
এই করে গেল।
এই ডাকানি খালু জানো কাশি সাইতে যায়, খাবা?
কেমন খায় হাগরা,
ওই শুকনো মরিচ ভাঙিয়ে দিয়ে ঠান্ডা করে খাতে হয়। কুসুম কুসুম যাবা চা খাই।
ওই যে ওই ভাতের মারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পানিটা তুলতে হবে তাহলে।
ও আচ্ছা, আমি ঢাকা নিয়ে ভাতের আমি কনফিউজ হয়ে গেছি কোন ঢাকা নিয়ে, মনে হচ্ছে হাকরা নিচে
ডাকানি না না ওটা না, ওটা দেওয়া যায়, ওইটা
বুঝছি ভাতের মারটা স্বাদ লাগে, আর ওই যে কি একটা চাল, লাল লাল চালের ভাতের মার আরো বেশি স্বাদ লাগে।
আউশ ধান
হ্যাঁ, নানি বাড়িতে গিয়ে অনেকবার খাইছি,
আর আমরাও খাইছি খুব।
এখন ওই চাল এতে পাওয়া যায়।
আগে আবার মারাও লাগবে এই হতো।
এত তাড়াতাড়ি আসলা কেন? আমার ব্রাশটা নিয়ে আম্মু তার আনো নাই, তার ও তাই বলো, আমি এখন ব্রাশ করতে দরকার নেই। এই যে আম্মু তার, এই যে
তুমি করতে পারিনি, তুমি এক বছর এখন করতে পারি। আমি এখনো
মুরগি
না, আমি সত্যিই মনে করছি, কারণ আপনি ওই যে 11টা ডিম আমার একসাথে দেখাচ্ছেন না, আর বললেন তাই দেখো 11টা ডিম পাইছে মুরগি।
তারপর ডিম মুরগি কাটি ডিম মন করে যে ডিম মেলা আছে, মুরগি কেটে ডিম দুই।
ওইটা হাতে করে আসো, এই ওইটা হাতে করে আসো, ওই দেখছি হাতে কালি নাই ওর পিছনে।
আসো কালি থাক,
হ্যাঁ।
দুদিন একটা উপরে রাখছে না, চারটা পাঁচটা বাড়াইছে আবার। ওই পাড়া হয় না তো, একবারে পাড় পাড়ায় বোঝা যায়।
তা আবার খুব স্বাদ দিতেছে।
ও
ভেঙে যাবে।
না, সেদিনকে 11টা ওজন ছিল।
উইরা উইরা গেছে ওদিকে, শান্তিতে ডিম পারছে।
উঠে যায় উঠে। না না, হয়ে গেল।
আর এদিকে একটা ডিম পারছে,
এটা একটা একটা করে একো না একো না একো না, এদিক দেখো কোনা দিক।
আরে
একটু দেখাও কি রাতে দিয়ে ওর পড়ে যায় না জানি।
এই যে একটা
ডিমগুলো সুন্দর সাইজটা না, দেশি মুরগির ডিম তো।
ওর ঠান্ডা হয়ে গেছে। আর একটা আছে, দুইটা,
কাকির মুরগির ডিম পাড়া দেখে মনে হচ্ছে আমি একটা মুরগি নেই। হ্যাঁ কাকি, কি সুন্দর ডিম দেখে।
তিনটা, না
7
চারটা,
তেল আছে নাকি?
পাঁচটা, আরো পারবি নি।
আর পারবে না।
পাঁচটা পারছে, আর কম করে পাঁচটা পারবি না এখনো।
হ্যাঁ
আর নাই।
আর নাই।
আর নাই, আচ্ছা তাহলে নেমে যাও।
আচ্ছা নামো, নামিয়ে আসো, করো না সামনে সব।
5টা না তাহলে 6টা ডিম।
ওয়াইফাই চলে যাচ্ছে ঘরে।
হঠাৎ ইংলিশ পরীক্ষা ধরো, আমি মনে করলাম যে আমরা রাত্রে আসলে সকালকে আবার ধরো পড়বো, তো সকাল 6টার থেকে আবার পড়া শুরু করে দিয়ে যাও, কারণ এক জায়গায় যাই কি সকাল সকাল আসা যায় কম, সেজন্য আমি বললাম যে যাই থাকা হবে না, যত রাত হোক চলে।
সকালবেলা আমার খাওয়াটাই কষ্ট হয়ে যায়। পরে একটা।
তো আমার দুপুরে রান্না শুরু হয়ে গেছে। আমি বেগুন আর নতুন আলু দিয়ে বড়ি দিয়ে রান্না করব, আর মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আবার আজকে ইলিশ মাছ আর টমেটো ভাজি করবো। এদিকে ফুলকপি ভেজে রাখছি সকালে, সকাল থেকে তো ভিডিওটা করছি, তো ভাজি করবো। এদিকে মাছ ভাজছি। তো আমি বেশি ভাজবো না, আমি এভাবে নামাই নেব মাছটা। আর একটা মাছ শুধু একটু ভালো করে ভাজবো, আমার বৌমা ভাত খাবে তার জন্য। এদিকে আমি মশলা করছি, দেখেন আমি যেদিনকে তরকারি রান্না করি সেদিনকে আমি সেই সময় আমি মশলা করে নিই। তো এই যে বড়িটা আমি ভেজে নিচ্ছি। মাই গোসল করবে, এদিকে গরম পানি নিচ্ছে, পা পড়ছে পানি দিয়ে। তো এই যে আমি তরকারি কষাচ্ছি।
তো এই যে আমি টমেটো ভাজির জন্য কেটে নিচ্ছি, আর এদিকে আমার তরকারিটা ফুটছে। আর আমরা তিন মাঝি গল্প করছি এখন,
ঘুম চেপে গেল গল্প করতে করতে 3 মাইটে। বুঝছো সামিয়া, তোমার কি ঘুম চাপছে?
তো আমরা হচ্ছে গল্প করছি এখন সন্ধ্যার সময়, মানে আমারও ঘুম আসতেছে, আম্মুরও ঘুম আসতেছে, চাচিরও ঘুম আসতেছে।
সবাই ঘুম চলে যাচ্ছে।
এখন বলতেছে যে একসাথে ঘুমাইলে তো চোর এসে সব চুরি করে নিয়ে যাবে, তো কেমন হবে না? কালকে মনে ছিল
এই শীতের সময় কিন্তু ওই মেশিনটা চুরি করে নিয়ে গেছিল জানো।
হ্যাঁ, পানির মাস
আমরা সবাই এক রুমে ছিলাম, ওই রুমে খেলি বা এই রুমে আমরা সিআইডি দেখতেছিলাম,
সিআইডি দেখছি, দরজা দিয়ে সিআইডি দেখছি, চোরে দেখছি চুরি করছে।
কি মন দিয়া সিআইডি দেখতেছিল যে পানির পাম্প চুরি করে নিয়ে গেছে।
ওই জন্য মোটর ছিলাম।
তো এই আমরা হচ্ছে গল্প করতেছি,
আমরা প্রতিদিনই রাত্রিবেলা এরকম ভাবে গল্প করি।
গল্প করি। আসলে সময় কাটানো মানে দিনের বেলা তো যেমন তেমন চলে যায়, কিন্তু রাতটা কিন্তু অনেক বড়।
আর রাত অনেক বড়।
রাত দিনের বেলা রান্না বাড়া গল্প করতে করতে আমাদের দিনটা কি সুন্দর কাটায় যায়, গল্প সময়ের মধ্যেই চলে যায়। বিকেল বেলা এসে একটু গেট খুললে দেখি সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু রাতটা অনেক বড়।
বলো,
কতক্ষণ টিভি দেখা যায়, মোবাইল দেখা যায়, কতক্ষণ ভালো লাগে।
রাত 10টা বাজে না মনে হয়।
বলো তো আত্মা গাছে, বলো না ভালোভাবে বলো, আত্মা গাছে ঢাকা নিয়ে যাবি নি আব্বু কিনবে, তাড়াতাড়ি বলো।
তোমাকে স্পেশাল গাইড নিবি না,
সামিয়ারা হচ্ছে ঢাকা যাবে, এখন বলে ট্রেনে যাবে। এখন ওর আব্বুরে বলতেছে স্পেশাল বগিতে নিতে।
স্পেশাল ট্রেনে
বগি,
স্পেশাল বগিতে যাবে।
বাবা স্পেশাল বগিতে।
ছোট মানুষের কথা শুনতে অনেক ভালো লাগে কিন্তু।
আবার কালকে আবার বলতেছে যে বাবা স্পেশাল বিরিয়ানি নিয়ে এসে, তো এখন স্পেশাল বিরিয়ানি খাবে না আমার ননদ, সব স্পেশাল খুঁজে না।
বিরিয়ানি খাবো।
ওরে আমার কুটি ননদ, ছোট ননদ থাকলে এই একটাই মজা আনন্দ না।
ওকে খুব হবে খুব। আত্মা গাছে বলো তো দেখি একটু ভাবে শোনা, আত্মা গাছে
আর তুমি তো সবার বড় ভাবি, বুঝেছো, সবার বড় তুমি তো কত কত বড় ভাবি বলতো।
তুমি দেখো তো, এইগুলো যখন বড় হবে, এর বিয়েতে যখন দিবা তখন বলবা যে তোরা
কুটি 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 তখন আমারে বলবো ভাবি একটু সাইড হন তো, আপনি মুরব্বী মানুষ, ক্যামেরাতে মুরব্বী মানুষ একটু সাইড হন তো,
সাইড হন তো, তাই তো তুমি।
আমার যখন বিয়ে হয় তখন ওই যে ওর তপনরা একটুক ছিল, তপন একটুক ছিল, শিপন একটুক ছিল।
তখন একদম মুরব্বী হয়ে যাবে। তাও তো একটু বড় ছিল, কিন্তু আমার গুলো একদম গুড়ি গুড়ি, আমিও যেমন
হ্যাঁ গুটি গুটি।
আর তখন এসে বলতো, ভাই আওজাতা বিয়ে করে নিয়ে আসলো, ভাত দিতে হবে না, শাড়ি দিতে হবে না।
গুড়ি।
তখন বুঝলো একটু ছিল, তখন একটু ছিল এরকম। কি করতে বিয়ে করে নিয়ে আসলো, হ্যাঁ কি করতে বিয়ে করে নিয়ে আসলো, এরকম করতো।
আল্লাহ,
ওই তো, এইগুলোই একটা স্মৃতি, তাই না?
এই হয় ছোট সেই
তোমার একটা স্মৃতি থাকবে, যখন আমার বিয়ে হয় তাবিয়া, সেনেহা, সামিয়া কত টুকটুক ছিল, তাই না?
কতগুলার বিয়ে দেওয়া লাগবে, এতগুলার বিয়ে দিতে দিতে তো আমি শেষ হয়ে
কতগুলো বিয়ে।
তুমি ক্ষীর খাতে খাতে ওর সাথে মরে যাবে একদম।
যাবো না। শেষ। সামিয়া,
এত ক্ষীর খাওয়া, ক্ষীর আর ক্ষীর। তুমি ভাবি ক্ষীর দিবা না?
আর আপনারা ভাবেন সামিয়ার বিয়ের সময় আপনারা কেমন থাকবেন?
আমার দাঁত মাত, আমার একটা দাঁতও থাকবি না।
বুড়ো হয়ে যাবো দাঁত মাত পড়ি।
আমি
এই না, কিচ্ছু হবে না। আমার বিয়ে হয়নি দেখছি যে সব এইসব পাড়ার মানুষ যেরকম, এই যে তন্নির মারা সব এখনো দেখেন সেরকমই আছে,
ওরা মুরব্বী হয় না, কিন্তু আপনারা দেবেন কয় কি মানুষ মুরব্বী হয় না, আমরা কেন এত মুরব্বী?
আমরা মুরব্বী হয়ে যাবো।
বিয়ে যাচ্ছে।
তাই তো কই মানুষরা দেখলে মনে হয় অমনই আছে, কিন্তু নিজের ই দেখলে মনে হয় যে না, ওরকমই মানুষের শরীরটাই আসলে
অমনই আছে। মুরব্বীরা দ্বারা কি বলতো দেখি, তোমার বেটা আসলে বেটি আসলে তা তো মুরব্বী হয়ে যাবো না। আমাদের
তো সবাই দোয়া করবেন আমার মাজানের
কেমনি মুরব্বী হয়ে যাবেন না।
সুস্থ থাকে, এইভাবেই সুস্থ থাকে।
প্রথম সন্তান পৃথিবীতে আসছে।
সন্তান পৃথিবীতে আসছে।
আমার ছেলেও বড়, আবার তার যাই হোক বড় হবে।
হ্যাঁ
আপনারা সবাই দোয়া করবেন
দোয়া করবেন সেটাই,
হ্যাঁ,
আমার বৌমার জন্য। আপনারা সবাই বলেন যে বৌমার সাথে ভিডিও দিবেন, এই যে আজকে দিলাম। আমরা প্রতি
ইনশাআল্লাহ আরো দিব।
না ভিডিও তো দেই তো, আমরা তো সবাই প্রতিদিনও ভিডিও থাকি, হ্যাঁ কম বেশি।
আমরা প্রতিদিনই ভিডিও করা হয় কম বেশি, দেখা যায় আমার চ্যানেলে বেশি থাকা হয়, কারণ আমার চ্যানেল বড়, ওই জায়গায় একটু টাইম দিতে হয়।
টাইম দিতে হয়
হুম,
তারপরে আমার শাশুড়ি আম্মু, মানে আম্মু কি একদিন ভিডিও নিলে 10 দিন রেস্ট নেয়, রেস্টের পাগল, রেস্ট নিতে ভালো লাগে।
না। আমি ভাবি কি যে ভিডিও করছে করুক, এক বাড়ির ভিতর দুটো ভিডিও করলে ভালো লাগে না,
কেন আপনি করবেন, দুইজন করলে কি হয়েছে, করে না মানুষ?
তাই তো,
ওই জন্য আর করা হয় না,
আমার আম্মু আব্বু করে বাড়িতে, আপনি করবেন, আপনার একটু অলসতা ভিডিওর উপরে।
অলসতাই বেশি। হুম
এখন আমি যদি চাই, বলেন আমি যদি চাই আমি একটা ভিডিও করব, করতে পারে।
ওর ভিতরে হয়ে যায় কিন্তু
অনেকে বলেন যে তুমি তোমার শাশুড়ির হেল্প করবো, আসলে নিজের একটা চ্যানেল থাকলে না অন্য একজনের হেল্প করা যায় না। কারণ বিয়ের আগেও কিন্তু আমার আম্মু আব্বু vlog করতো, তো আমি vlog করলে আমার আম্মু আব্বুর হেল্প করতে পারতাম না।
হুম, না না না, এটা খোলা যাবে না,
আর আমি তখন পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত ছিলাম, vlog থেকে বাইরে ছিলাম।
না গরম হবে না, এই যে থাক,
এখন করি তো vlog, আসলে দেখি যে নিজে vlog করতে গেলে আরেকজনের টাইম দেওয়া যায় না।
না ওই যে থাক, সুন্দর, এগুলো খুব সুন্দর,
যায়
তবে হ্যাঁ, আম্মু যদি vlog করে তখন ক্যামেরা ট্যামেরায় কথা বলা যায়, যে কথা বলা যায়, একটু ভিডিওতে থাকা যায় এই।
শিউলি ফুল
কিন্তু ভিডিওটা হচ্ছে নিজের একান্ত। আমি যদি আজকে একটা vlog করতে চাই তাহলে হবে, আর যদি মন যদি না চায় হবে না।
হবে না।
আবার অনেক সময় দেখা যায় ভিডিও করার টপিকসও থাকে না, কি নিয়ে ভিডিও করব কারণ থাকে না। অনেক সময় শরীর ভালো থাকে না, অনেক সময় মন ভালো থাকে না, কারণ আমরা তো মানুষ, সবসময় তো আর সব এক যায় না, এটাই হলো কথা।
কথা বলতে হচ্ছে, তাই তো। আর আজ কতদিন তোমার শরীর ভালো হয়েছিল না, অসুস্থ হয়েছিল?
তো এই জন্য না আমার ভিডিওতেই ঠিক মতো, আমি বাড়িতে যখন ছিলাম তখন এক মাসের উপরে ঠিক মতো ভিডিও ছাড়া হয়নি।
হুম,
পুরো এক মাস 10 দিন পর, 5 দিন পরে, 6 দিন পরে একটা দুইটা করে ভিডিও, তাও কাকির আম্মুরা হেল্প করছে দেখে ছাড়তে পারছি, তারাই ছিল ভিডিওতে, তো হেল্প করছে এই জন্য। আসলে ভিডিও করা অনেক কষ্ট, যে একটা ভিডিও করে তৈরি করে সেই শুধু জানে যে একটা ভিডিও করা খুব কষ্ট।
সেই বুঝে
কতটা কষ্ট।
আর চাচিরা হেল্প করে দেখে, নয়তো আমার দ্বারা সম্ভব ছিল না। আম্মু হেল্প করে, চাচি হেল্প করে, আমার ননদ আছে, আমার জামাই আছে, সবাই কম বেশি হেল্প করে। খালা শাশুড়ি হেল্প করে, খালা শাশুড়ি প্রতিদিন ভিডিও চ্যানেলে একটু হলেও কথা বলে, 1-2 মিনিট হলেও আমার ই হয়, কাবার হয়।
হেল্প করে, তাই তো।
এমনি আসলে ভিডিও করা। তো সবাই দোয়া করবেন আম্মু জানি একটু টুকটুক করে এমন করে করতে পারে।
আগাতে পারে,
আমার কথা হলো যে আহামরি কষ্ট করা লাগবে না, তবে যতটুক হয় আর কি, আল্লাহ তাআলা যতটুক লিখা রাখছে ততটুকুই তো হবে, তার ইয়ে তো আর হবে না, সবই আল্লাহর ইচ্ছা।
তাই তো।
তো এটাই দোয়া করবেন আমাদের পরিবারের জন্য।